আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই, আমরা শুনলাম যে আপনারা নাকি খুব কম দামে টাইলস দেন, মার্কেট থেকে তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা ছাড়ে টাইলস দেন। ভাই, এগুলা কিভাবে সম্ভব?
আমরা মূলত টাইলসগুলো কিনে হলো ফ্যাক্টরি যখন অফারগুলো দেয়, বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ফ্যাক্টরি অফার দেয়, তো ওই সময় আমরা এক থেকে দুই লাখ টাকা, এক এক থেকে দুই লাখ স্কোয়ার ফিট মাল কিনে ফেলাই। তো ওই ক্ষেত্রে দেখা যায় আমরা দামগুলো কম পাই। আর প্রত্যেকটা টাইলস কিন্তু আমরা যখন কিনি আমাদেরকে কোড দেখায়, আটটা দশটা বারোটা পনেরোটা কোড পর্যন্ত দেখায়।
আচ্ছা।
এক দুই লাখ স্কোয়ার ফিট তো একটা কোডের মাল কিনি না, প্রায় আঠারো থেকে বিশটা কোডের মালগুলো কিনি।
আচ্ছা আচ্ছা।
তো দেখা যায় ওই সময়টার মধ্যে যে টাইলসগুলো কিনি অনেক কম দামে আমরা পাওয়া যায়, আর ওই টাইলসগুলোই কাস্টমারদেরকে আমরা খুব কমে দিতে পারি। মার্কেট থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট আপনি কম পাবেন।
আচ্ছা, আপনার কাছে দেখলাম যে কার্টুন টাইলস এবং হচ্ছে খোলা টাইলস দুইটাই আছে, মানে সেই ক্ষেত্রে
যখন আমরা লটটা কিনি ফ্যাক্টরি থেকে, কার্টুন টাইলস এবং খোলা টাইলস দুইটাই কিনতে হয়।
আচ্ছা
শুধুই যে প্যাকেট টাইলস দেয় তাও না, প্যাকেট টাইলসগুলো দেখা যায় স্টকে যতটুকু থাকে ওই স্টকগুলো খালি করে ওইগুলো কিনি, আর যেগুলো লট থাকে লটগুলোও কিনি।
আচ্ছা।
খোলা টাইলসের ক্ষেত্রে দেখা যায় মানে কার্টুন থেকে খোলা টাইলসের দামগুলো কম, আর যেটা লট কিনি, বিশেষ করে আমরা যখন এই যে একটু চলটানো থাকে, এই যে দেখেন এই যে এই কোনাটা দেখেন, এই টাইলসের একটুখানি চলটানো, এই যে এটা কিন্তু আহামরি কিছু না, এগুলো কিন্তু পুটিংয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা
আর আরো কিছু লট আছে আমার কাছে কিন্তু ফ্রেশ টাইলস, লটগুলো দেখায় আর বলি, এই হলো লটগুলো দেখেন, সম্পূর্ণ লট। প্রত্যেকটা টাইলস কিন্তু একদম বলা যায় এই গ্রেডের মতন ফ্রেশ। দুই একটা টাইলস মানে টেন পার্সেন্ট টাইলসে কিন্তু এরকম চলটানো থাকে, আহামরি বড় ভাঙা থাকে না। কিছু কিছু টাইলস কিন্তু একবারে দুই ভাগ থাকে, এই থেকে এই কোনা পর্যন্ত থাকে না, এগুলো কিন্তু চলটানো টেন পার্সেন্ট। এই চলটানোটা পাবেন একশোর মধ্যে দশটা, বাকি নব্বইটা কিন্তু আপনি ফ্রেশ পাইতেছেন। আর আরেকটা জিনিস অনেকে মনে করেন না প্যাকেট টাইলসটা হয়তো ফ্রেশ থাকে, প্যাকেট টাইলসটা ফ্রেশ থাকে, বাট আপনি এইগুলো যদি লাগান তার দাম আরো কম পাইতেছেন, এটাই আপনার লাভ। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এই টাইলসগুলো আপনি যে ঘরে যে লাগাইতেছেন টাইলসগুলো, আপনার ঘরের মধ্যে জায়গায় খোলাই থাকে টেন পার্সেন্ট, বাকি নব্বই পার্সেন্ট বিভিন্ন ধরনের ফার্নিচার দিয়ে ঢাকা থাকে। আপনি যদি এই টাইলসগুলো লাগান, আপনার এইগুলো লাগানোর পরে যখন ঘরের সাইডে ফালাইলেন, কোনা কাটা ভাঙা টেরা, এইগুলো যদি আপনি সাইডে ফালান তাহলে আপনি কিন্তু বুঝতে পারতেন না, একদম এই গ্রেডের মতন এই টাইলসগুলো আপনার ফ্রেশ হইতেছে। আর সুবিধা হলো আপনি দাম কম পাইতেছেন, মিস্ত্রি খরচটা আপনার বাইচা দিতেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা যে একটা লট কিনে আমার কাছ থেকে লাভবান হচ্ছেন, এটাই লাভ। যদি টাইলসগুলো কিনেন খেয়াল করবেন প্রতি হাজার স্কোয়ার ফিটে, মানে প্রতি এক হাজার স্কোয়ার ফিটে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনি সেভ করতে পারতেছেন। আবার লট বেঁধে দেখা যায় কোনো কোনো লট যেমন ডাবল লেয়ারে যান তাহলে দেখা যাবে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনার সেভ হয়। আর এইগুলা কিনলে আমার কাছে চলে আসতে হবে আমার এলাকার মধ্যে। আর সর্বপ্রথম দেখেন এই যে টাইলসের ভেরিয়েশনটা, টাইলসের ভেরিয়েশন সর্বপ্রথম হলো দুই প্রকার, যে কোনো টাইলস যে কোনো দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো ডাবল লেয়ার, একটা হলো সিঙ্গেল লেয়ার। সিঙ্গেল লেয়ার জিনিসটা কি?
ভাই, সিঙ্গেল লেয়ার ডাবল লেয়ারের মধ্যে পার্থক্যটা কি?
আর পার্থক্য মানে আকাশ পাতাল পার্থক্য, দুইটার বানানোর সিস্টেমটাই আলাদা। সিঙ্গেল লেয়ারটা হলো প্রিন্ট, এই যে দেখতেছেন এটা হলো একটা প্রিন্ট, আর এই যে দেখেন এই যে প্রিন্ট, মানে যত কালারফুল দেখতে সুন্দর, এগুলো হলো সিঙ্গেল লেয়ার। মানে বাসা বাড়িতে যে আপনি হাই গ্লসি, যে আমার এই যে হাই গ্লসি একটা টাইলস দেখেন, গ্লসি করতেছেন অনেক চকচক। এই হাই গ্লসি টাইলসগুলো হলো সব সিঙ্গেল লেয়ার, বেশিরভাগই সিঙ্গেল লেয়ার। আর ডাবল লেয়ারও গ্লসি, বাট ডাবল লেয়ারের কনসেপ্টটা একটু আলাদা। ডাবল লেয়ার কিন্তু অনেক লেয়ারটা অনেক মোটা থাকে। যেমন লেয়ারটা মোটা থাকে বলতে এই যে খেয়াল করে দেখেন, এই যে দুইটা পার্ট পরত কিন্তু আপনি দেখতেছেন, খেয়াল করছেন? এই যে এইগুলো প্রত্যেকটা টাইলসে কিন্তু দুইটা পার্ট আপনি দেখতেছেন, এই যে একসাথে দেখেন দুইটা পার্ট একসাথে পরত।
আচ্ছা, এগুলোর প্রাইসগুলো কেমন রাখতেছেন
আর ডাবল লেয়ারের টাইলসগুলোর দাম পড়বে হলো আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
ভাই? যদি একটু কালারগুলো দেখেন আমাদের।
আর কালারগুলার সর্বপ্রথম দেখাই, এই যে এটা হলো এই একটা কালার সর্বপ্রথম, এটা হলো বিজলি আমরা বলি এই কাজটা, হ্যাঁ ডাবল লেয়ারের বিজলি।
বিজলি। আচ্ছা, এই একটা
আর এই একটা কালার আছে, এইটাকে আমরা বলি অ্যামাজন, হলুদ কালারের অ্যামাজন ডাবল লেয়ার।
হলুদ, এই যে ডাবল লেয়ার,
আর এই একটা দেখতেছেন সাদা কালারের অ্যামাজন, এটা সব থেকে বেশি চলে, এটা চলে হ্যাঁ আটাত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে।
এগুলো আছে আটাত্তর টাকা করে থাকবে।
এই এগুলো প্রত্যেকটা কিন্তু হাই গ্লসি।
আচ্ছা, আটাত্তর টাকা। সিঙ্গেল লেয়ারের মধ্যে কি কি আছে?
সিঙ্গেল লেয়ারের দামগুলো দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা। আচ্ছা,
আর সিঙ্গেল লেয়ারের মধ্যে সর্বপ্রথম কালার হলো গোল্ডেন কালার এটা, আর এইটাকে বলি আমরা হলো বগা, এই টাইলসটা নিতে পারেন বগা ফাইবার।
বগা
এই একটা কালার আছে, এটা হলো বিজলি ফাইবার।
বিজলি।
এগুলো প্রত্যেকটা আমার কাছে সত্তর টাকা স্কোয়ার ফিটে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলা
এটা হলো একদম intact packet, dark colour. Dark colour কিন্তু যে কোনো টাইলসের ডার্ক কালার অনেক দাম, একশো টাকা একশো দশ টাকা পর্যন্ত বিক্রি হয়।
dark. আচ্ছা,
ডার্ক কালারের টাইলসগুলো আমার কাছ থেকে নিলে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট পড়বে।
পঁচাশি টাকা। আচ্ছা, আপনার কাছে আর কি সাইজের টাইলস আছে?
আমার কাছে এই চব্বিশ চব্বিশ ছাড়া বত্রিশ বত্রিশ টাইলস আছে, বত্রিশ বত্রিশ ছাড়াও আমার কাছে চব্বিশ বাই আটচল্লিশ সাইজও আছে।
বত্রিশ বত্রিশ। আচ্ছা,
বত্রিশ বত্রিশের মধ্যে এই চায়না ফাইবারের এই একটা টাইলস আছে, এটার দাম পড়বে মাত্র একশো দুই টাকা স্কোয়ার ফিট।
একশো দুই টাকা স্কোয়ার।
আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তারা ছাড় দেওয়া হবে।
আচ্ছা,
আর ডাবল লেয়ারের মধ্যে আমার কাছে এই যে বত্রিশ বত্রিশ সাবুদানা একটা কালার আছে, আরেকটা কালার আছে হলো এই যে অ্যামাজন।
হলুদ অ্যামাজন বা হালকা অ্যামাজন, দুইটা লেয়ার।
হ্যাঁ অ্যামাজন। আপনি এই যে খেয়াল করেন দুটো লেয়ার, ডাবল লেয়ার মানে কি লেয়ার, সিঙ্গেল লেয়ার কোনো লেয়ার দেখা যায় না, সিঙ্গেল লেয়ারটা হলো গ্লসি উপরে মানে ন্যানো মিরর পলিশ দেওয়া থাকে।
আচ্ছা,
আর ডাবল এছাড়া চব্বিশ বাই আটচল্লিশ সাইজ আছে, চব্বিশ বাই
প্রাইস
ডাবল লেয়ারের মধ্যে এই দামগুলোর দাম পড়বে, এই টাইলসগুলোর দাম পড়বে, এই যে বত্রিশ বত্রিশ টাইলসগুলো দেখাইছে এগুলো কিন্তু একদম ইনটেক প্যাকেট। এই যে আপনি পিছনে দেখতেছেন এরকম ইনটেক প্যাকেট হবে বত্রিশ বত্রিশ গুলো। বত্রিশ বত্রিশের ডাবল লেয়ারের এই টাইলসগুলো পড়বে একশো বারো টাকা স্কোয়ার ফিট।
এগুলো এই যে ডাবল লেয়ার হলুদ, হলুদ অ্যামাজন এবং হচ্ছে, আচ্ছা, এগুলো পড়বে একশো।
হ্যাঁ এই যে হলুদ হলুদ অ্যামাজনটা, এই অ্যামাজন আর এই সাবুদানা। একটু কালারগুলো উপরে তুইলা দেখাই ভাই, যে কালারগুলো না তুইলা দেখালে বোঝা যাবে না। এটা দেখেন প্রত্যেকটা কিন্তু গ্লসি, খেয়াল করে দেখছেন এই দুইটাই গ্লসি।
আচ্ছা, অনেক গ্লসি টাইলস,
ডাবল লেয়ার এটা নিতে পারেন একশো বারো টাকা স্কোয়ার ফিট পড়বে।
একশো বারো টাকা স্কোয়ার ফিট।
একশো পঞ্চাশের নিচে আমার মনে হয় না রেগুলার প্রাইসে আপনি ডাবল লেয়ার কিনতে পারবেন।
আচ্ছা,
আমার কাছে একশো বারো টাকা স্কোয়ার ফিট করে দেখা যায় অলমোস্ট আপনি এই জায়গায় চল্লিশ টাকার মতন ছাড় পাইতেছেন পার স্কোয়ার ফিটে ছাড় পাইতেছেন।
পার স্কোয়ার ফিটে হাজারে দেখা গেল যে চল্লিশ হাজার টাকা কমে।
জি আরেকটা কালার আছে এই যে দেখেন গ্যালাক্সি, এগুলাকে গ্যালাক্সি কালার বলে, এগুলো অনেক দামি, একশো চল্লিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা এই যে চব্বিশ চব্বিশ সাইজের, এটা ডাবল লেয়ার,
ডাবল লেয়ার কিন্তু এটা ডাবল লেয়ার, এটা আমার কাছে পাওয়া যাবেন একশো টাকা স্কোয়ার ফিট। মানে এগুলো চব্বিশের মধ্যে সবচেয়ে দামি টাইলস এটা।
একশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, বত্রিশের মধ্যে একটা কালার, ইনটেক প্যাকেট।
বত্রিশের মধ্যে এই একটা কালার আছে আমার কাছে, একদম ইনটেক প্যাকেট কিন্তু এটা, ইনটেক প্যাকেট, ইনটেক প্যাকেট, হ্যাঁ এই যে চারুর একদম ইনটেক প্যাকেট।
আচ্ছা, এই যে প্যাকেট না? আচ্ছা, এই যে এই প্যাকেটটা
এগুলোর দাম পড়বে হলো মাত্র একশোটা একশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার ফিট পড়বে এগুলো।
একশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা হলো বারিধারা জে ব্লক, রোড নাম্বার পাঁচ, ঢাকা টাইলস হাউসে।
আচ্ছা, আপনার কাছে চব্বিশ আটচল্লিশের বলছিলেন।
চব্বিশ আটচল্লিশের মধ্যে এই টাইলসগুলো আমার কাছে আছে, এটা লট, টোটালি লট।
আচ্ছা,
হ্যাঁ এই যে সাদার মধ্যে ফাইবার, এটা আমরা বগা ফাইবার বলি, এটা হলো অফ হোয়াইট।
সাদার মধ্যে মধ্যে ফাইবার, এগুলা অফ হোয়াইট, মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এগুলোর দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, পঁচাশি টাকা স্কোয়ার।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা বললেন যে ঢাকা টাইলস হাউস, এছাড়াও যদি আপনার থেকে কেউ যোগাযোগ করতে চায় ঢাকার বাইরে কিভাবে মাল পাঠায় থাকেন?
আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা গাড়ি দিয়ে মালগুলো পৌঁছায় দিতে পারবো। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায়, চট্টগ্রাম বলেন আর বা টেকনাফ বলেন, তেঁতুলিয়া বলেন, সব জায়গায় আমরা মালগুলো দিতে পারবো। গাড়ি দিয়ে নিতে হবে, টাইলসগুলো কিন্তু কুরিয়ার হয় না, এগুলো গাড়ি দিয়ে নিতে হবে।
আচ্ছা, যদি এই কার্টুন টাইলসের মধ্যে ভাঙা থাকে সেই ক্ষেত্রে
আর কার্টুন টাইলসে যদি ভাঙা দেখাইতে পারেন তাহলে আমরা এই টাইলসের বদলে টাকা দিব, মানে মোট কথা রিটার্ন করবো। হ্যাঁ, ফ্যাক্টরি এটা মানে ফেরত নেয়।
রিটার্ন করে দিবেন? আচ্ছা আচ্ছা।
আর ভাঙা টাইলস কার্টুনে, কিন্তু খোলা টাইলসের মধ্যে টেন পার্সেন্ট শতকরা একটু কোনা একটু চলটানো থাকবে হালকা, এটা আমরা বইলাই নেই। আর বাকি নব্বইটা, একশোর মধ্যে নব্বইটা কিন্তু ফ্রেশ থাকবে, টোটালি ফ্রেশ থাকবে।